হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইনের ডিভান আছে আমাদের কাছে, যার মধ্যে সেগুন কাঠের আছে, তারপর হচ্ছে কোরই কাঠের আছে, সিজনিং করা থাকবে কোরই কাঠ, যেটা 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। তো এই যে ডিভানগুলো, এই ডিভানগুলো আমাদের কাছে কি কি কালেকশন আছে, এই কালেকশনগুলো আমি দেখায় দিই। আসলে সবগুলোর তো প্রাইস বলা যায় না, তো প্রাইস জানতে হলে অবশ্যই আপনারা ভিডিও কলে দেখতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিজনিং করা কোরই কাঠের টানা মালা ডিভান। এটা হচ্ছে আপনার সলিড ফোম দেওয়া এবং সুইট ভেলভেট কাপড় দেওয়া, নিচেই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই ডিভাইনটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,900 টাকা। এরপরে আমাদের কাছ থেকে আরও আপনারা নিতে পারবেন কম দামের, যেমন হচ্ছে আপনারা এই যে এই ডিভানটা দেখতে পাচ্ছেন, গোলাপ ডিভান। এই যে এখানে গোলাপ ডিভান যেগুলো আছে, এই একটা গোলাপ ডিভান, এই একটা গোলাপ ডিভান, ওই যে দেখেন পিছনে আর একটা গোলাপ ডিভান আছে, ওই যে পিছনে আর একটা আছে, ওই সাইডে আর একটা আছে। মানে গোলাপ ডিভান যে মডেলগুলো আছে, এই যে এখান থেকে একটু দেখায় দিই একদম কাছের থেকে, এখানেও কিন্তু একটা আছে ডিভান। এখন এই ডিভানে কি কি থাকছে দেখেন, এখানে একটা বালিশ আছে এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে পেস্টিং করা। এই গোলাপ ডিভানটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র 11,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,900 টাকায় নিতে পারবেন আপনারা এই গোলাপ ডিভানগুলো। এটা থাকবে হচ্ছে সিজনিং করা কাঠের। এরপরে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এই যে মালা ডিভান, টানা মালা ডিভান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেগুন কাঠের। এই সেগুন কাঠের এই মালা ডিভানটা নিতে পারবেন 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900 টাকা। এরপরে এই যে এইখানে দেখেন একটা আপনার খুব সুন্দর একটা ডিভান। এই ডিভানটা আমরা সেগুন কাঠের করে থাকি আর কি। এটা হচ্ছে আমরা নাম দিয়েছি ক্যারাইন্সি ডিভাইন আর কি, ঠিক আছে। অনেক রকমের নাম আছে, বিভিন্ন ডিজাইন। এই যে এই হাতাটা একটু ক্রস করা আর কি, কার্ভ করা, এই জন্য আর কি কার্ভ ডিভাইন নামও বলতে পারেন আপনারা। এই যে এইখানে দেখেন সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন, এই যে এইটা, এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই পাশে দেখেন একটা মেরুন কালার আছে। এই যে ডিভাইনগুলো, এই ডিভাইনগুলো নিতে পারবেন 19,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,900 টাকা। এই ডিভানগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সেগুন কাঠের, এটা হচ্ছে সেগুন কাঠের ডিভান। এরপরে আর একটা দেখাবো, এই যে এইখানে দেখেন, এটা কিন্তু গোলাপ মডেল। এই যে মালা ডিভান যেগুলো আছে এইখানে, এইখানে যে মালা ডিভানগুলো আছে দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক কাপড়ের বিভিন্ন ডিজাইনের কাপড়ের দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই ডিভানগুলো হচ্ছে আপনাদেরকে বলে দিই, এই ডিভানগুলো টানা মালা কিংবা মালা ডিভানগুলো আপনার সেগুন কাঠের নিলে 20,900, 1000 টাকা ডিসকাউন্ট 19,900, এবং কোরই কাঠের সিজনিং করা কোরই কাঠের নিলে আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি মাত্র 17,900, 1000 টাকা ডিসকাউন্ট 16,900 টাকায়। এরপরে একটা ডিভান দেখাবো আপনাদেরকে।
ইউনিক ডিজাইনের একটা ডিভান। এই যে দেখেন, এই ডিভানটা হচ্ছে খুব সুন্দর ডিজাইনের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে পিছনে স্টোন করা আছে অনেক সুন্দরভাবে। এই ডিভানটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সিজনিং করা কাঠের, 17,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,900 টাকা। এবং সেগুন কাঠের নিলে পরে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,900 টাকা। মানে এটাও কিন্তু মালা ডিভান, তবে আপডেট মালা ডিভান। এখন আপনাদেরকে যেটা দেখাবো, পেটি ডিভান দেখাবো একটা। এই যে দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠের পেটি ডিভান। যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতে চাচ্ছেন, যারা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করবেন, যারা এইগুলো করে থাকেন তাদের জন্য এটা হচ্ছে পেটি ডিভান। এটার প্রাইস হচ্ছে আপনার 22,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 21,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 20,900 টাকা। এখন একটা ডিভান দেখাবো, যে ডিভাইনটা আসলে আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন যে কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই ডিভাইনটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের। এই যে দেখেন সিম্পল ডিজাইনের মধ্যে, তবে এটার কিন্তু সিম্পল ডিজাইন হলে কি হবে, এটার কিন্তু অনেক খরচা আছে বন্ধু। এটা আসলে একদম সিম্পল ডিজাইনের মধ্যে, তবে এটা সেগুন কাঠের করা হয়েছে। এটার প্রাইস থাকবে 22,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 21,900 টাকায় আপনারা এই ডিভাইনটি নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আরও অন্যান্য ফার্নিচার কিনতে পারবেন। চলে আসুন সরাসরি আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।